হেস, শালার আজকেও মাছ মারি যাওয়া হবে রে। হেস, এত রোদত কেমন করি যে মাছ মারি যাম, কালকেও মাছ মারং নাই, আজকেও মাছ মারিম মুই। হেস, যাওয়া যায়। বেটাটা ওখান কোটে গেছে, ভেলটাটা। হেস। ও, কোটে রে গেলু? জালখান আন তাড়াতাড়ি। মাছ মারি যাওয়া খায়, বেটাটা ওখান কোটে গেছে? এ, তাড়াতাড়ি জাল আর হাড়িখান আন। তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
দখু এ মাসানটা। মাছ মারি ওলা ফাটাইবে, র, র, যাং। হাড়িটে নামে থুয়ে যাং। আজকে এলা মাছ না পাইলে খানটাও খোয়াইম তো ভালো করি গিয়ে।
এ, আন কেনে রে তাড়াতাড়ি জালখান। এতক্ষণ লাগে একরে। কি করে যাচ্ছিস ওটি হাড়ি বাড়ি? যা, আন তাড়াতাড়ি, তাড়াতাড়ি আন।
না, হাড়িটে নামে দিয়ে যাং। রাগও হবে এলা, মেলাক্ষণে দেখাইছে। না, জালটা নেং। না, জালখান এটি আছে, যায়া দিয়ে আসুন। যাং, জালখান দিয়ে আসুন। নেও, মাছ মারি ওলা ফাটাইবেন, মাছ মারি ওলা ফাটাইবেন, মাছ মারি ওলা ফাটাইবেন। মাছ না পাইলে আজকে এলা খান খান খোয়াইম ভালো করি গিয়ে।
বেটা কোটে গেছে রে?
কায় জান কোটে এলা গেছে, মুই জানং। দেখান তোমার বেটাক, মুই গেলুম।
এ ভেলটা রে, ভেলটা কোটে রে? আয় রে, মাছ মারিত যাই। তাড়াতাড়ি আয়।
যাং, এত চিকরিস কেনে? র যাং। ক, কি কইস?
মাছ মারি যাওয়া খায় না?
মুই পাবার নং।
কেন?
মাও দেখ তো, খালি মাছ মারি যাওয়া তো, মুই পাবার নং।
যা, যা, না গেলে পাবার নং মুই। ভাত খান ঢুকবে পেটত, ভালো করি তোর।
তো খোয়ার নং, বাইরে বেরিয়ে যা, যা, মাছ মারি না আসবো, যা, বেরিয়ে যা।
চল, চল,
চল। জাল নে, বালতি নে, চল। চল। এ বেটা, ভেলটা, আয়, আয়, মাছ মারি যাম, আয়।
ও বা, ও বা, আজকে কোটে যাবো?
আজকে যামু সারার পাড়া দি। চল, দেখি কেমন মাছ পাওয়া যায়। আজকে যে রোদ পড়ছে, যাওয়ার পামু রে।
দেখি। বলো যদি আজকে না যাই।
না, যাওয়া হবে।
বেদরি, বেদরি, আয় তো মা, আয়, আয়।
হ্যাঁ, ও, যাং, যাং।
জোরে কর।
যাং, যাং, মা, কে দেখায়। আর খালি হাবড়ে রে, হাবড়ে। মা, মা, কি কস?
ঝাঁটাটা নে, মুই গরু নড়ত যাং, ঘর দুয়ারগুলো সানটেক, তোর দাদা আর বাবা মাছ মারি গেছে, বাড়িত রইস ভালো করি, ঝাঁটাটা নে, সানটেক, মুই গেলুম গরু ছাগল নড়ত।
মোবাইলটা আরাম করে গেছিল। ইয়ে কতদিন উঠে গেল ফোন করি, বাবা আর দাদা ওরা ঠিক আছে। মোবাইলটা খুলে থুলু। হ্যাঁ, এলে ভাই, খুলে না, ফোন। হ্যালো। হ্যাঁ, কোটে আছিস? ও, কেন্দ্র সভাপতি তাই। বাড়িত কামে নেই। হ্যাঁ, মুই মাছ সোনা দানা নিছং, বাবার টাকা পয়সা নিছং। হ্যাঁ, মুই এটি কেন্দ্র সভাপতি একলাই আছং, তুই ফটাফট আসিস। হ্যাঁ, বর্তমান আজকে বল আমরা পালামো, হ্যাঁ, আজকে আমরা বল পালামো।
আই, মেলাক্ষণ সেঙাত দিয়ে এলুম। না, গরুটা নিয়ে যাং বাড়িত। বাপর বাপ আর বোধহয় বাপই আসছে মাছ মারিয়ে। তারপরে বেটিও বোধহয় একলাই আছে বাড়িত, এই যে বেদরি, না যাং গরুটা নিয়ে। ইস, মনের হাতুড়িটাও নাই, ঠ্যাঙত লাগে বেশি। ছি। না, গরুটা গোছাং। গোছি গরুটা। চল, চল, চল। বাপর বাপটাও বাড়িত বোধহয় আসছে, আসিনি একলাই, ভাতও রান্ধং নাই, কোনো রান্ধং নাই। আসিবেন কি কয়, মাইনোটাও বাড়িত আছে। না, ফটাফট যাং। গরুটা যায় গাছের গোড়ত বান্ধং, বাড়িত, আগদু বাড়িত বান্ধিয়ে জলটাও দেং গরু। না, গরুটা গেটি বান্ধং, বান্ধিয়ে এখন জলটা দেং গরু। বাপর বাপও বোধহয় আসি ধরছে, তো রান্দা খায়, মাইনো একলা বাড়িত। না, দেখাং আগত। বেদরি, বেদরি, মা কুটে গেল তুই? মা বেদরি, মা বেদরি, মা বেদরি, মা বেদরি, কোটে গেলু? না, ঘরত যা দেখং আছে নাকি। ঘরত বোধহয় ঘুম গেছে থাকিয়ে। না, বেদরি তো ঘরত নাই, কোটে বান গেল, এলা এলা মোর কপালত কি আগুন লাগলে। বাপর বাবা আসিয়ে তো মোক একবারে মারি ফেলাইবে। বাপর ইয়ত যে রাগ, I, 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 মুই পালাং। দেখং গাছ চড়া খাবি বোধহয় মোর, I, I, I. আরে, দুয়ারটা বন্ধ করি দেং রে। হায় হায় রে, কি কপালত আগুন লাগলে মোর আজকে, কি কপালত আগুন লাগলে আজকে, মোক মারি ফেলাইবে। মোর কপালত আগুন লাগলে কি। এ হায় হায় রে, আজকে মোক মারি ফেলাবে বাপই বাপ আর বাপই। এ রাগ বাপই, এ মোর কি কপালত আগুন লাগলে। বেদরি মা, তুই কোটে গেলু রে, বেদরি মা? গাছত চড়ং ফটাফট রে, আরে। না, ফটাফট গাছত চড়া হবে।
না, কাপড়টা আগত গুঞ্জি নেং। কাপড় গুঞ্জি নিয়ে এলা চড়ি পাইম, এলা আর মুই আগালত চড়িম গিনলিলে, মোক এলা কাউয়ে পাবার নাই, কাপড়টা ভালো করে গুঞ্জি নেং। না, গাছের আগালত উঠুং।
বেটা রে, জালখান থুই, আজকে। জলও কম আছে। আয়।
গামছাটা পিন্দি নেং।
নেংটি মুইও বান্ধিছং নে বেটা।
চল।
ডাকেন, মন্ত্র করা হবে, মন্ত্র।
মন্ত্র? কি মন্ত্র কহ?
কি মন্ত্র? মুই মাছ মারা মন্ত্র শিখছং রে, তোমরা তো জানেন না।
হ্যাঁ, করো।
খালি হুমেও নামি দিচ্ছেন। ওং গঙ্গা, ওং গঙ্গা।
ওং গঙ্গা।
আর তারপরে কন, মাছ মারিয়া করলং মঙ্গা মঙ্গা।
মাছ মারিয়া করলং মঙ্গা মঙ্গা।
ওই জোরে কন, কি কন উলিয়া? মাছ মারিয়া করলং মঙ্গা মঙ্গা।
মাছ মারিয়া করলং মঙ্গা মঙ্গা।
অং থুরি বুড়ি থু।
অং থুরি বুড়ি থু।
মাছ মারিয়া করলং বুং।
মাছ মারিয়া।
হাস্তান, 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 হাস্তান। হ্যাঁ।
এ, মুই পাইছং রে একনা রে।
কি পাইছিস? পাইছিস?
ওই দেখছেন?
হয়, হয়।
হ্যাঁ, তোমরা তো পান না। এ, থন, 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 থন। এ, পড়ে না, যত বড় একটা মাছ।
হ্যাঁ।
শালা। হাস্তান, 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 হাস্তান।
হাস্তান, হাস্তান।
এ, মুই পাইছং একটা।
এ, ধরো, ধরো, ধরো।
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 হাস্তান, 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 হাস্তান।
এ, মুইও পাইছং রে। নে, নে।
এবার মুই একটা শোল ধরছং রে।
এ, ধর, ধর, ধর। চিপি ধর, ধর, ধর।
চিপি ধর, ধরিস, ধরিস।
ওই শালার বেটা। ওই শালার বেটা। ওই শালার বেটা। বেটা আমার।
কি এলা,
কি ধরছিস শালা?
কি ধরছিস তো? কি ধরছিস তো?
মোর দেখতে এটি ধরছে।
এটি তো এলা এলা, এটি তো এলা এলা পটল তুলবো রে।
ওই,
ডাঙার নিয়ে মাছ মারি যাচ্ছি, ডাঙার নিয়ে, ডাঙার নিয়ে।
শালা বেটা।
মাছ মারি যাচ্ছি, ওঠো, ওঠো।
বাদে মোক ডালু কে?
আরে,
ওটা কি ধরছিস মনে করতো?
মুই একটা মাছ ধরছি।
তুই কি মাছটা যে ধরলু?
হ্যাঁ।
কি মাছ ছিল?
ওটা শোল মাছ ছিল।
কত বড়?
এত বড় একটা।
নেটু ছিল?
নেটু ছিল না, কিন্তু দুটি টেপা মাছের মতো ছিল আরো।
শালা, তোর বাপের টেপা মাছ ধরছিস, শালা বেটা। শালা, তোর বাপের টেপা মাছ ধরছিস, শালা বেটা। তোর বাপের টেপা মাছ ধরছিস, শালা বেটা।
এলা এলা পটল তুললু হয় রে। এলা এলা তোর বাপ পটল তুললে গয়। তুই তো জানিস না।
এলা এলা তোর বাপের শালার বেটা।
হইছে, ডাঙান না, ডাঙান না, চলো, হইছে, হইছে, এলা হইছে, হইছে।
শালা ব্যথা মোর।
চলো যাই রে, বাড়ি যাই, বাড়ি যাই।
বাড়ি যাই।
চলো, বাড়ি যাই।
চল। মাছ মারা কিসের কি?
চলো। এ বৈকুণ্ঠ দা, এদিকে, এদিকে, বড় একটা মাছ ধরছং রে। এ ভেলটা, আইসো রে, আইসো, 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 ধরো, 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 ধরো।
ধর, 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 ধরছি।
এ, ধরছেন তো? ছাড়ো, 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 মুই একলাই তোলং, যাবে, যাবে, তোমরা হইচই না করেন, যাবে, যাবে, ছাড়ো, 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 ফাগন, ফাগন, জোরে চটকান, জোরে চটকান।
চটকা, চটকা।
জোরে চটকান, জোরে চটকান। বড় রে, ছাড়ো, মুই তুলিম, তুলিম। এই যে দেখছেন, কত বড়?
এতনা মাছ কত বড়?
তুলি, বড়।
তা এটা মাছ নুমায়।
এতনা মাছ তুই
কত বড়? কি বড় বলে তুই কইস?
তোমরা কি সসাই মনে করছেন?
शाबाश बेटा।
ওই দেখো, ওই দেখো কি।
बहुत बढ़िया। कौन है ये? कहाँ से आते हैं ये?
বেটা, তুই 60 বার তোরা নষ্ট করে দিলু। মোর কি ধরলু?
মাছ মারি নইস?
না মারি আর, চল বাড়ি।
চল তাহলে।
চল।
তোমরা রে।
এ, গেলাম রে ভাই।
আমরা গেলাম।
চল যাই।
আয়, আয়।
আয়, আয়, আয়।
যাই, বাড়ি যাই।
হ্যাঁ, চলো।
মেলাক্ষণে বেরিয়েছি, মাছও পাইলাম না।
হ্যাঁ, চলো, চলো, যাই।
60 বার তোরাও নষ্ট করে দিলেন।
মুই তো পাইছং একটা বড় ইয়ো।
হ্যাঁ, ওটা মালা গাঁথিয়ে নিয়ে যা।
হ্যাঁ।